নমো বিশ্বরূপস্য ভাজ্যাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। আশ্বিন মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। দিল্লি শহরেতে বাস যদু শেঠ নাম, পতিব্রতা পত্নী তার পদ্মাবতী নাম। পুত্র তার জগৎ শেঠ শিক্ষিত হইল, দিল্লীশ্বর শুনি তাহা তাহারে ডাকিল। রাজার সভায় শিশু শাস্ত্রালাপ করে, দিল্লীশ্বর দেখি তাহা আনন্দ অন্তরে। জগতেরে বাদশা বলে, সন্তুষ্ট যে আমি, যাহা চাবে তাহা পাবে, কিবা চাহ তুমি? এ কথা শুনিয়া জগৎ বলে বাদশারে, জিজ্ঞাসা করিয়া আসি মোর জননীরে। বিদায় লইয়া জগৎ নিজ গৃহে এলো, জননীর পাশে আসি জিজ্ঞাসা করিল। জগতের কথা শুনে বলিল জননী, সত্য করাইয়া তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমাতে এ দিল্লি শহরে কেহ জ্বালিবে না আলো সবাকার ঘরে। মাতার শুনিয়া কথা বাদশা কাছে গেল, একে একে সব কথা বাদশারে বলিল। বাদশা শুনিয়া তাহা দূতে ডাকাইল, জগতের সব কথা তাহারে বলিল। বাদশা আদেশে দূত করিল ঘোষণা, কোজাগরী দিনে কেহ আলো জ্বালিবে না। হেথা জগতের মাতা খুশি হয়ে মনে, ঘৃত দীপ জ্বালাইল আপন ভবনে। সতী পদ্মাবতী বসে দ্বার আগুলিয়া, হেনকালে লক্ষ্মী আসি করুণা করিয়া। লক্ষ্মী বলে, ঘুরি শহরের ঘরে ঘরে, কোন গৃহে দীপ নাই আছে অন্ধকারে। শুনো শুনো বলি তোমা পদ্মাবতী সতী, আজ রাতে তব গৃহে করিব বসতি। দ্বার ছেড়ে দাও তুমি গৃহ মধ্যে যাব, তোমার ভবনে বসি বিশ্রাম লবিব। করযোগে পদ্মাবতী বলিল তখন, এক সত্য তুমি মাগো করহ এখন। শুনি তাহা লক্ষ্মী বলে, কিবা তুমি চাও? যাহা চাহিবে তাহা দিব আমারে জানাও। পদ্মা বলে, যতক্ষণ না আসি ফিরিয়া, ততক্ষণ রবে তুমি অচল হইয়া। সত্য করাইয়া পদ্মা গঙ্গা স্নানে গেল, গঙ্গা জলে পদ্মাবতী প্রাণ ত্যাগিল। জগতের ঘরে লক্ষ্মী সত্যবদ্ধ হয়ে চিরকাল রহিলেন অচলা হইয়ে।
জগতের সম ভাগ্যবান কে বা ভবে, অচলা হইয়া লক্ষ্মী থাকে তার গৃহে। কোজাগরী পূর্ণিমাতে যে পূজে লক্ষ্মীরে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ মাঝারে। লক্ষ্মীপদ প্রণমিয়া লক্ষ্মী নারায়ণে, কোজাগরী পূর্ণিমার ব্রত কথা ভনে। জগৎ শেঠের পালা সমাপ্ত হইল। ভক্তি ভরে সবে বলি হরি হরি বল। ইতি আশ্বিন মাসের ব্রতকথা সমাপ্ত।